Welcome to sporty. Lionel মেসির পথ ধরে মেজর লিগ সকার এখন ফুটবলারদের নতুন ঠিকানা হয়ে উঠেছে, বিশেষ করে যারা ক্যারিয়ারের শেষ অধ্যায়ে প্রবেশ করেছেন। সেসব ফুটবলারের অনেকের কাছেই এমএলএসের ক্লাবগুলো এখন প্রথম পছন্দ। ফলে কয়েক সিজন ধরে মেসি ছাড়াও অনেক তারকাকে এমএলএসের ক্লাবগুলোয় যেতে দেখা যাচ্ছে। Luis Suarez, Jordi Alba, Sergio Busquets ও রদ্রিগো ডি পল মিয়ামির হয়ে খেলছেন। টমাস মুলার, সন হিউং মিনের মতো তারকাও যোগ দিয়েছেন এমএলএসের ক্লাবে। তবে দেশ হিসেবে এই মুহূর্তে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বাইরে প্রতিবেশী কানাডার সবচেয়ে বেশি খেলোয়াড় খেলছেন এমএলএসে। ট্রান্সফার মার্কেটের দেওয়া হিসাব অনুযায়ী এমএলএসে খেলা পাঁচশো এগারো জন বিদেশি খেলোয়াড়ের ছিচল্লিশ জনই হচ্ছে কানাডার, যা কিনা লিগটির মোট বিদেশি খেলোয়াড়ের নয় শতাংশ। কানাডার পর এই তালিকায় দ্বিতীয় আর্জেন্টিনা। বিশ্বকাপ জয়ী দেশটির চৌত্রিশ জন খেলোয়াড় বর্তমানে এমএলএসের বিভিন্ন ক্লাবে খেলছেন। আর আর্জেন্টিনা থেকে এসে যারা যুক্তরাষ্ট্রে খেলছেন তাদের মধ্যে নিঃসন্দেহে সবার উপরে থাকবে মেসির নাম। মেসির পর দ্বিতীয় শীর্ষ তারকা হিসেবে আসবে দি পলের নাম, যিনি এই মুহূর্তে এমএলএসের সবচেয়ে দামি প্লেয়ার। সম্প্রতি অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছেন দি পল। এই দুই বিশ্বজয়ী ছাড়াও ইন্টার মিয়ামিতে আর্জেন্টাইন প্লেয়ার আছেন আরও দশ জন। সব মিলিয়ে এমএলএসে খেলা মোট বিদেশি ফুটবলারের ছয় দশমিক সাত শতাংশ আর্জেন্টাইন। এমএলএসে খেলা বিদেশি খেলোয়াড়দের মধ্যে আর্জেন্টিনার ঠিক পরেই ব্রাজিল। একত্রিশ জন খেলোয়াড় নিয়ে পাঁচবারের বিশ্বকাপজয়ী দেশটি তৃতীয়। ব্রাজিলিয়ান ফুটবলারের এই সংখ্যা এমএলএসের মোট খেলোয়াড়ের ছয় দশমিক এক শতাংশ। তবে ব্রাজিলের যেসব ফুটবলার এমএলএসে খেলছেন তাদের মধ্যে মেসি, রদ্রিগোর মতো কোনো বড় নাম নেই। বাজার মূল্য হিসাব করলে তালিকার সবার ওপরে থাকবে মিডফিল্ডার এভেন্ডার, যিনি খেলেন সিনসিনাটিতে। এই ফুটবলারের মূল্য এক কোটি চল্লিশ লাখ ইউরো। এছাড়া অন্যদের মধ্যে এক কোটি ইউরো নিয়ে গ্যাব্রিয়েল প্যাক আছেন দুই নম্বরে। চব্বিশ বছর বয়সী এই রাইট উইঙ্গার খেলেন এলএ গ্যালাক্সির হয়ে।
আর্জেন্টিনা ও ব্রাজিলের পর শীর্ষ দশে থাকা অন্য দলগুলো হচ্ছে Colombia, Germany, England, Mexico, Spain, Ghana এবং জ্যামাইকা।